এটা হচ্ছে মূলত দ্রুত বর্ধনশীল একটা জাত। বাংলাদেশের যে কোনো ব্যক্তি যদি 2 থেকে 2.5 লক্ষ টাকা থাকে, সে যদি বলে যে সে আসলে কোনো বিজনেসের আইডিয়া নাই বা তার কিছু জায়গা আছে, আমি বলবো যে যে কোনো একটা ভালো উদ্যোক্তা বা ভালো একটা খামারের সাথে, হ্যাচারি মালিকের সাথে যোগাযোগ করে 2 থেকে 2,20,000 টাকা যদি ইনভেস্ট করতে পারে, তাহলে সে 500 হাঁস পালতে পারে। আর 500 হাঁস বর্তমান প্রেক্ষাপটে ন্যূনতম 70-80 হাজার টাকা 40-42 দিনে কিন্তু প্রফিট থাকতেছে। আমি কিনে নিয়ে যাচ্ছি বাংলাদেশ 64 জেলা থেকে, যাদেরকে আমি বাচ্চা নিয়েছি সকল খামার থেকে কিন্তু আমি হাঁস উঠিয়ে নিয়ে যাচ্ছি। এবং
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার একজন সৌদি প্রবাসীর হাঁসের খামারে। রিপন ভাই হচ্ছেন এই খামারের উদ্যোক্তা এবং উনি ওনার বাড়ির ছাদে দেখেন পানিবিহীন হাঁস লালন পালন করতেছেন এবং এগুলো হচ্ছে বর্তমান সময়ের জনপ্রিয় হাঁস, পিকিং হাঁস, যেগুলো কিন্তু খুবই অল্প সময়ে মাংস উৎপাদনের জন্য লালন পালন করা হয়ে থাকে। মাত্র 40 থেকে 45 দিনে কিন্তু 2.5-3 কেজি ওজন হয়ে থাকে। এবং বর্তমানে আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে 36 দিন এবং অলরেডি কিন্তু এগুলোর ওজন 2.5 থেকে 2 কেজি 800 গ্রাম পর্যন্ত চলে আসছে। এগুলো এখন উনি বাজারজাতকরণ করবেন। এই হাঁসগুলো কিন্তু উনি দিদার ভাইয়ের কাছ থেকে নিয়ে উনি এই খামারটা শুরু করেছিলেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই যে উনি দিদার ভাইয়ের কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করেছেন, উনি হাঁসগুলো কীভাবে লালন পালন করেছেন এবং এগুলো এখন উনি যে বিক্রি করতেছেন এবং দিদার ভাই কিন্তু এই হাঁসগুলো আবার নিয়ে যাচ্ছেন, উনি কেমন দামে নিচ্ছেন বা 400-500 হাঁস লালন পালন করলে কেমন খরচ এবং সেখান থেকে কীরকম টাকা লাভ করা সম্ভব সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দিদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন শামীম ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর শীতের সকালে আসলে আপনাদেরকে পেয়ে আরেকটু ভালো লাগতেছে।
আচ্ছা দিদার ভাই, এর আগে আমরা আসছিলাম আপনার খামারে, বাট আজকে ছাদের উপর একটা খামারে নিয়ে আসছেন, এটা কার খামার ভাই?
জি জি জি, এটা আসলে আমার একজন প্রবাসী রিপন ভাইয়ের খামার। এটা হচ্ছে আপনার বেগমগঞ্জ উপজেলা, নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালীতে।
জি জি, নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা।
আচ্ছা, এখানে কতগুলো হাঁস রয়েছে?
এখানে মূলত 400 পিস বরাবর বাচ্চা দিয়েছিলাম। তো আসলে যেহেতু উনি নতুন ছাদের উপরে করছে, 15-20টা বাচ্চা নষ্ট হয়েছে ওনার।
বাড়ির ছাদে হাঁস পালন করা হচ্ছে।
জি জি, বাড়ির ছাদে হাঁস পালন করা হচ্ছে। এবং আপনি দেখতেছেন আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চাচ্ছি এই হাঁসগুলা কিন্তু এখন আমি আজকে 38 দিনে ক্রয় করে নিয়ে যাচ্ছি,
এই হাঁসগুলোর বয়স মাত্র 38 দিন।
মাত্র 38 দিন,
আচ্ছা, তাহলে তো বয়স একেবারেই কম।
একবারে কম, গড় ওজন প্রায় 3 কেজি কাছাকাছি।
কি বলেন, 3 কেজি চলে আসছে?
জি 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 জি,
দর্শক তো বিশ্বাস করতে চাইবে না।
এটা বিশ্বাস না করার কথা না, যেহেতু পিকিং স্টার যদি অরিজিনাল কোনো ব্যক্তি যদি আপনার বাংলাদেশে যেখান থেকে শুরু করে আপনার 38-40 দিনে 3 কেজি আসবেই আসবে।
আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই, দর্শক আপনারা দেখুন লক্ষ্য করে যে হাঁসগুলোতে কিন্তু এখনো ভালো করে পশম গজায়নি।
না না, হাঁসটা এখন কিন্তু পশম হচ্ছে না।
এগুলো যে বাচ্চা হাঁস, এটার মানে তার প্রমাণ।
জি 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 জি,
আচ্ছা, এই যে এখনো পশম হয়নি, এই মুহূর্তেই আসলে 2.5-3 কেজি ওজন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, 3 কেজি ওজন চলে আসে।
এটা কতদিন বয়সে বাজারজাতকরণ করা হবে?
এটা মোটামুটি 35 থেকে 38-40 দিনে বাজারজাত করা যায়, কোনো সমস্যা নাই।
এই অবস্থায়?
জি জি, যেহেতু আমরা দেখেন ব্রয়লার হাঁস ব্রয়লার মুরগি খাচ্ছি 25-26 দিন, 27-28 দিনে, বাট এটা কিন্তু একটা ব্রয়লার জাত, এটা কিন্তু ব্রয়লার সেক্টর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাঁস কি তাহলে খেতে সুস্বাদু হবে?
হ্যাঁ, অনেক সুস্বাদু, শুধু সুস্বাদু না, অনেক সুস্বাদু। যাতে এটা আপনার ফিড খাওয়াইয়া তৈরি করে আপনার প্রচুর চর্বি হয়ে যায়, অনেক সুস্বাদু হাঁসটা।
কি বল?
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ খাবারই হচ্ছে ফিড।
জি, সম্পূর্ণ ফিডের উপর নির্ভরশীল।
আচ্ছা, এই যে আপনার 36 দিন 37 দিন লালন পালন করা হয়েছে, খাবার দাবার শুরু থেকে কি খাবার দেওয়া হয়েছে?
প্রথম আপনার 18 থেকে 20 দিন ব্রয়লার স্টার্টার, পরে 18-20 দিন যতদিন রাখি তখন ব্রয়লার গোয়ার, এটাই ব্রয়লার স্টার্টার ব্রয়লার গোয়ার দুটো একটাই খাবার, আর কিছু না।
ব্রয়লার গোয়ার। আচ্ছা, তবে এই হাঁসের বাচ্চাগুলো কি ব্রুডিং করতে হয়?
হ্যাঁ অবশ্যই 105 থেকে 7 দিন অবশ্যই বোর্ডিং করতে হবে।
আচ্ছা, এবং যারা মাংসের জন্য পালন করতেছে এটার জন্য কয়টা ভ্যাকসিন করতে হয়?
শুধুমাত্র একটা ডাক ফেলে 25 থেকে 28 দিন একটা ভ্যাকসিন দিলে হয়ে যাবে, এটা যথেষ্ট।
25 থেকে 28 দিন। আচ্ছা, এই যে ডাক প্লেগ ভ্যাকসিনটা করতে হয়, এটা কিভাবে করার নিয়মটা কি?
এটা হচ্ছে 1 সিসি করে রানের মাংস করতে হবে, রানের মাংস।
রানের মাংসে। আচ্ছা আচ্ছা, এ হচ্ছে এর খাবার দাবার এবং রোগ বালাইয়ের জন্য এটাই করতে হয়।
আর যারা পুরাতন খামারি আছে তারা আসলে ভ্যাকসিন না করলেও চলে। যেমন আমি অনেক প্রুভেন, যেমন আমি নিজেও কিন্তু প্রতি সপ্তাহে কিছু হাঁস পালতেছি, বাট সেখানে কিন্তু আমরা ভ্যাকসিন করতেছি না, যেহেতু আমি এটা 40 দিনে বিক্রি করে দেবো। যারা পুরাতন খামারি আছেন সেক্ষেত্রে আপনার ভ্যাকসিন না করলেও চলে। বাট এটা হচ্ছে মূলত দ্রুত বর্ধনশীল একটা জাত।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো ব্যক্তি যদি 2 থেকে 2.5 লক্ষ টাকা থাকে, সে যদি বলে যে সে আসলে কোনো বিজনেসের আইডিয়া নাই বা তার কিছু জায়গা আছে, আমি বলবো যে যে কোনো একটা ভালো উদ্যোক্তা বা ভালো একটা খামারের সাথে, হ্যাচারি মালিকের সাথে যোগাযোগ করে 2 থেকে 2,20,000 টাকা যদি ইনভেস্ট করতে পারে, তাহলে সে 500 হাঁস পালতে পারে। আর 500 হাঁস বর্তমান প্রেক্ষাপটে ন্যূনতম 70-80 হাজার টাকা 40-42 দিনে কিন্তু প্রফিট থাকতেছে।
2,20,000 টাকা ইনভেস্ট করে 70-80 হাজার টাকা,
70 থেকে 80 হাজার টাকা প্রফিট থাকতেছে, একদম বাস্তব প্রমাণিত। আমি 100% একবার প্রমাণ সহ দেখাই দিতে পারবো
কি বলেন, এত টাকা লাভ করা সম্ভব?
যে ইনশাল্লাহ। কারণ সে এখন আপনার 1 কেজি হাঁস যদি আপনার 240 থেকে 50 টাকা বিক্রি করে, একটা হাঁসের সর্বোচ্চ খরচ যায় 500 টাকা সব মিলে বাচ্চা টাচ্চা সহ, তাহলে একটা হাঁস ন্যূনতম 650 টাকা 700 টাকা সেল আসতেছে।
আচ্ছা, তাহলে প্রতি মাসে 150 থেকে 200 টাকা তার প্রফিট হচ্ছে।
150 টাকা 200 টাকা শীতকালে প্রফিট থাকতেছে, এবং শীতের পরে কিন্তু 80 টাকা 100 টাকা এক একটা হাঁসে প্রফিট থাকবে।
আচ্ছা, এবং আমরা এই খামারের কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে ওনার কিন্তু কোনো খরচই নেই আসলে, ওনার শুধু বাড়ির ছাদে এবং শুধু একটু তিরপাল দিয়ে রেখেছে রাতে যেন এটা নিচে থাকে,
না আসলে জি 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 রাইট রাইট। আসলে এখানে একদম খরচ নাই বললে চলে। ওনার শুধু খরচটা হচ্ছে হয়তো 4-5 হাজার টাকা দিয়ে উনি কিছু ত্রিপল কিনছে, এতটুকু, আর কোনো খরচ নাই। আর চারপাশে কিন্তু হালকা একটু নেট দিয়েছে, আর কিছু করে নাই।
নেট দিয়ে রেখেছে। আচ্ছা, শুধু হাঁসের বাচ্চা ক্রয় এবং খাবার দাবার।
বাচ্চা ক্রয় এবং খাবার দাবার।
আচ্ছা, তাহলে হাঁসগুলো বাজারজাতকরণ করতে করতে 240 টাকার মতো তার খরচ।
240 টাকা আজকে বর্তমান বাজারে দিয়ে আমি কি উনার থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছি।
240 টাকা না 500 টাকা আপনি যেটা বলেন?
240 টাকা পার কেজি লাইভ ওয়েট আমি কিনতেছি।
আচ্ছা, আপনি কিনতেছেন। আচ্ছা, বাজারজাতকরণ করতে তার খরচ হয়েছে কত টাকা?
সব মিলিয়ে একটা হাঁস আপনার 500 টাকা, ধরেন 170 থেকে 80 টাকা এক কেজি হাঁস উৎপাদন খরচ যাচ্ছে।
500 টাকা। আচ্ছা, এই হাঁস আবার আপনি কিনে নিয়ে যাচ্ছেন?
যে আমি কিনে নিয়ে যাচ্ছি বাংলাদেশ 64 জেলা থেকে, যাদেরকে আমি বাচ্চা নিয়েছি সকল খামার থেকে কিন্তু আমি হাঁস উঠিয়ে নিয়ে যাচ্ছি এবং বাজার মূল্যে।
আপনি এই যে হাঁসগুলো কিনে নিয়ে যাচ্ছেন সেগুলো আপনি কি করতেছেন?
এগুলো আমি ড্রেসিং করে আমাদের বিভিন্ন জায়গায় আপনার লোক আছে, পাইকারি দিই মূলত, ঢাকাতে আছে, চিটাগং আছে, কক্সবাজারে আছে, কুমিল্লাতে আছে, সিলেটে আছে।
আচ্ছা, আপনি কি শুধু যাদেরকে বাচ্চা আপনি দেন তাদের কাছ থেকে নিচ্ছেন না অন্যান্য খামারিদের কাছ থেকে এরকম নেন?
জি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা প্রশ্ন করেছেন।
কারণ অনেকে কিন্তু,
আসলে অনেকে করে থাকে এই প্রশ্নটা আমাকে আপনাদের ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে বিশেষ করে যেহেতু একটা কথা আছে আমাদের প্রবাদে, সেটা হচ্ছে আগে নিজের ঘরে বাতি দিবেন। অর্থাৎ আগে আমি আমার খামারি যাদেরকে বাচ্চা দিচ্ছি তাদের কাছ থেকে হাঁসটা উঠিয়ে নিয়ে যাচ্ছি, এরপরে যখন আমার চাহিদাটা বেড়ে যাচ্ছে তখন কিন্তু আদার্স খামার থেকে আমি হাঁসটা উঠিয়ে নেওয়ার চেষ্টা করি। বাট চেষ্টা করতেছি আমার জায়গা থেকে প্রত্যেকটা খামারিকে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে আপনার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে সেটা আপনি দিচ্ছেন, কারণ আপনার কাছ থেকে তো অনেক মানুষ বাচ্চা নিচ্ছে, বিশেষ করে এই হাঁসটা কিন্তু সবাই পছন্দ করতেছে যে নতুন একটা হাঁস অল্প দিনে খুব দ্রুত বর্ধনশীল, এটা নিয়ে অনেকে এখন নতুন নতুন কাজ করতেছে।
জি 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 পার্সোনালি আমি প্রতি সপ্তাহে 4-5 হাজার বাচ্চা শুধু আমি নিজে একাই দিচ্ছি, তাহলে আমার মতো আরও অসংখ্য ব্যক্তিরা আছে,
আচ্ছা, তাহলে সবার হাঁস তো আর আপনার পক্ষে কেনা সম্ভব।
সবার হাঁস তো আর আমার পক্ষে কেনা সম্ভব না। তারপর আমি যাদেরকে বাচ্চা দিচ্ছি তাদের প্রত্যেকটা হাঁস উঠিয়ে নেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দিদার ভাই, এই হাঁস নিয়ে তো অনেকে প্রতারিত হচ্ছে,
জি জি আরেকটা চমৎকার প্রশ্ন করছেন। আসলে এখানে মূল সমস্যাটা হচ্ছে আমাদের নিজেদের, আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমরা 5 টাকা 10 টাকা বাঁচানোর জন্য কিন্তু আমরা খামার ভিজিট করি না, বা ভালো একটা যেখানে হাঁস উৎপাদন করে। মূলত আসলে আমি আপনার খামার আপনার এই ভিডিওর মাধ্যমে আজকে বলতে চাই যে সেটা হচ্ছে বাংলাদেশে মূলত পিকিং স্টার হ্যাচারি দুইটা। ফার্স্ট করছে এটা আজ থেকে 3 বছর আগে যশোর চৌগাছা প্ল্যানেট হ্যাচারি এবং চাঁদ এগ্রো। তার পাশাপাশি হচ্ছে আমাদের নোয়াখালীতে, যেটা বাংলাদেশের সবচাইতে বড় হ্যাচারি, বর্তমানে আমাদের কাছে 45,000 প্যারেন্টস আছে, যার নাম হচ্ছে আপনার মূল মালিক হচ্ছে ডিজি গ্রুপ। আমি ওখানকার একজন ওনার এবং আমি ওখানে কিছু আপনার ডিলারশিপ নিয়ে রাখছি। এই কারণে আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচাইতে বেশি বাচ্চা সাপ্লাই দিচ্ছি এবং বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু হাঁস উঠে নিয়ে আসতেছি।
তো দিদার ভাই অরিজিনাল বাচ্চা যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, চমৎকার প্রশ্ন করছেন। বাংলাদেশের 64 জেলায় কোনো খামারে যদি আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে কাকাতে কমপক্ষে 10-12 দিন আগে 30% বুকিং দিতে হবে এবং ন্যূনতম 100 বাচ্চা নিতে হবে। দয়া করে কেউ 100 নিচে যদি কেউ নিতে চান তারা অবশ্যই দয়া করে আমাকে ফোন দেবেন না, যেহেতু আসলে আপনাদেরও কষ্ট, সেক্ষেত্রে আমারও অনেক কষ্ট, যেহেতু আমরা একজন বড় হ্যাচারি মালিক বা প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করে প্রচুর ব্যস্ত থাকি। তো সেক্ষেত্রে আপনারা ন্যূনতম 100 থেকে 500, 1000, 2000 বাচ্চার জন্য ফোন দেবেন। এবং আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো, যেহেতু আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, সকাল 9টা থেকে রাত্রে 9টার ভিতরে আমাদেরকে বা 10টার ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করবেন এবং সকাল সকাল ভোরবেলা ফোন দেওয়ার চেষ্টা করবেন এবং রাত্রে 9টা বা 10টার পরে ফোন দিবেন না। তো আমাদের কাছে নয় শুধু আমি বলবো যে শুধু আমি পিকিং স্টার, আরও পিকিং স্টার হ্যাচারি আছে যারা নতুন উদ্যোক্তা, আমি তাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা অবশ্যই খামার ভিজিট করবেন। যাদের কাছে মূলত হ্যাচারি আছে, যারা পিকিং স্টার হাঁস নিয়ে কাজ করে তাদের সাথে বিজনেস করেন, ইনশাআল্লাহ আপনি প্রতারিত হবেন না। তবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু তারা হাঁস উৎপাদন করতেছে না, তাদের হ্যাচারি নেই, তারা হাঁস সম্বন্ধে বুঝে না, বাট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে পিকিং স্টার কথা বলে কিন্তু বেজিং বাচ্চা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের কাছে নিউজ আসতেছে। তো আমি যারা এই কাজটা করতেছেন আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, একজন ব্যবসায়ী বা একজন খামারি নতুন উদ্যোক্তা অনেক বড় আশা নিয়ে স্বপ্ন নিয়ে সে কিন্তু বিজনেসটা শুরু করে, বাট আমাদের ছোট্ট একটা ভুলের কারণে আমরা 4-5 হাজার টাকার লাভের কারণে তাদেরকে ঠকাইয়া আজকে কিন্তু তাদেরকে আমরা ধ্বংস করে দিচ্ছি, যারা কিন্তু নেক্সট টাইম আর হাঁসটা পালবে না। তো আমি সবাইকে বলবো, প্রয়োজন আপনি 10 টাকা বেশি রাখেন বা তাদেরকে সঠিক সেবা দেন, সঠিক বাচ্চাটা দেন, তাহলে ওই ব্যক্তি যখন লাভবান হবে নেক্সট টাইমে আমার মাধ্যমে হোক বা আপনার মাধ্যমে হোক কোনো না কোনো জায়গা থেকে সে বাচ্চা নিয়ে শুরু করবে।
এবং তার দেখা দেখি তার এলাকায় আরো 2-4 জন উদ্যোক্তা তৈরি হবে।
জি জি অবশ্যই অবশ্যই। যেমন এই রিপন ভাইয়ের খামার আমি আজকে আসছি, আমি বুঝতে পারছি এই আশেপাশে আরও অনেক খামারি বা অনেক উদ্যোক্তা এখান থেকে কিন্তু তৈরি হবে শুধুমাত্র আমার সঠিক জাত দেওয়ার কারণে এবং সে সঠিক ফলনটা করার কারণে।
ঠিক আছে। আচ্ছা দিদার ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসলে অনেক দূর থেকে কষ্ট করে এখানে চলে এসেছেন, আপনার মাধ্যমে আমার খামারিরা অন্তত জানতে পারছে যে আসলে আমরা কি সত্যিকারের বাচ্চা দিচ্ছি, যে এই হাঁসটা ক্রয় করছি কিনা। ধন্যবাদ সবাইকে, আপনাকে।